নয় কেজি হায়ারের ওয়াশিং মেশিনগুলো খুবই ভালো চলতেছে আমাদের এখানে, মানে কাস্টমার খুবই চয়েস করতেছে। দেখেন কেন চয়েস করবে না, ডিজাইনটা দেখেন, আউটলুকটা দেখেন, মানে ক্যামেরা কেমন আসতে আমি জানি না, খুবই সুন্দর কালার এবং এটা কন্ট্রোলে হাইড্রোলিক একটা ওয়াশিং মেশিন।
আচ্ছা, গ্রে কালার, এটা নয় কেজি না?
হ্যাঁ, এবং কোম্পানির পক্ষ থেকে এটা সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি, ফিটিংটা ফ্রি করে দেবে।
ফিটিং ফ্রি থাকবে।
হ্যাঁ, আর এই মেশিনগুলোর মধ্যে এটা কিন্তু ডাবল ফিল্টার দেওয়া আছে, ডুয়েল ফিল্টার, এই পাশে একটা ফিল্টার, এই পাশে একটা ফিল্টার, মানে দুই দিক থেকে পানি ফ্লো করবে, ঠিক আছে। এটা হচ্ছে লিকুইড বক্স, আর এটার মধ্যে স্পিন অপশন আছে, এয়ার ড্রাই অপশন আছে, হেভি অপশন আছে, টাপ ক্লিন, মানে এটা নিজে থেকে আপনি ক্লিন হয়ে যাবে, আপনার ম্যানুয়ালি কোনো প্রয়োজন নাই ক্লিন করার, এটা টাপ ক্লিন দিলে অটো ক্লিন হয়ে যাবে।
আচ্ছা,
তো সব কিছু ফিচার মিলে নাই নয় কেজির ওয়াশিং মেশিনটা বেস্ট এবং প্রাইসটাও একদম রিজনেবল প্রাইস ভাইয়া। হ্যাঁ, হাইড্রোলিক এই ওয়াশিং মেশিনটা হোলসেল টু বিডি থেকে পাচ্ছেন আপনার জন্য মাত্র তেত্রিশ হাজার নশো টাকা, মাত্র তেত্রিশ হাজার নশো টাকা পাচ্ছেন নয় কেজির ওয়াশিং মেশিনের ধামাকা প্রাইস।
তেত্রিশ হাজার নয়শো টাকা।
যারা আগে নেবেন তারাই জিতবেন, কারণ এই প্রিজ মেশিনটার প্রাইস ছাব্বিশ হাজার মিনিমাম তিন থেকে চার হাজার টাকা আপ হয়ে যাবে। তেত্রিশ হাজার নশো টাকায় নয় কেজি হায়ার ওয়াশিং মেশিনটি হচ্ছে।